Hello guys, welcome back to our channel. এটা আমরা নতুন চ্যানেল খুলছি। হাই বলো।
क्या करूं इसका, क्या करूं, मार भी नहीं सकता, प्यार जो करता है मुझसे।
আর
তো এখন আমরা যাচ্ছি পেট্রোল পাম্পে, আর আজকে হচ্ছে চতুর্থী, সবাইকে শুভ চতুর্থী। আমরা যাচ্ছি এখন পেট্রোল পাম্পে, পেট্রোল পাম্প থেকে পেট্রোল ভরাবো, দেন তারপরে প্যান্ডেল হপিং করব। আর এখন আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা সিক্রেট রাখবো, এখন বলবো না, আগে পৌঁছাই তারপরে বলবো আমরা কোথায় যাচ্ছি। গাইজ এখন পেট্রোল পাম্প খোঁজা চলছে। আমরা আছি শ্রীভূমির কাছে, একদম শ্রীভূমির কাছে আছি আমরা। তো পেট্রোল পাম্প তো খুঁজেই পাচ্ছি না কোনো মতে। দেখা যাক আশেপাশে কোথায় পেট্রোল পাম্প আছে। আমরা এই দিকটা খুব একটা জানি না, পেট্রোল ভরার কথা ছিল বাট ভুলে গেছি। পেট্রোল পাম্প খোঁজা চলছে, কোথায় পেট্রোল পাম্প আছে আশেপাশে। ফাইনালি খুঁজে খুঁজে পেয়েছে কোথায়, আহ কোথায় আছে, কোথায় আছে?
এখন ছ কিলোমিটার যেতে হবে।
কত কিলোমিটার?
ছ কিলোমিটার।
ছ কিলোমিটার মানে অনেকটাই তো, অনেক দূর।
কুড়ি কুড়ি মিনিট লাগবে।
ততক্ষণে গাড়ি চলবে তো, তেল চলবে তো, গাড়ি পড়বো না তো রাস্তায়?
এই দেখো, এইখানে এসছি, কত ঘুরে ঘুরে এখানে এসছি। আমরা ব্রিজে উঠে গেলে হয়ে যেত।
আরে জানি না তো, আসল জায়গাটাই তো জানি না।
হ্যাঁ, শিমুল।
আমরা কি আমাদের বাড়ির ওদিকেই চলে যাচ্ছি বলো তো? Somebody is calling. কি সুন্দর লাগছে না ওই সাইডটা, খুব সুন্দর ওই সাইডটা। আমার একটু কিছু কোয়েশ্চেন ছিল, তো তোমরা যারা যারা আইফোন ইউজ করো তারা ভিডিও করতে করতে কি করে ফ্রন্ট ক্যামেরা করো সেটা আমাকে একটু বলে দাও তো। ভিডিওটা করতে করতে আমি করতে পারি না, মানে আমাকে স্টপ করে দেন ফ্রন্ট ক্যামেরা করতে। তোমার কিছু প্রশ্ন আছে?
না না, আমি এখন ফাইটাল পজিশনে আছি।
ফাইটার পজিশনে কেন তো পটি পেয়েছে?
আরো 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 বেশি ভাইটাল পজিশনে আছে, কারণ পেট্রোল শেষ হয়ে গেলে গাড়ি টানতে হবে। যখন থেকে বেরিয়েছি একটাও ঠাকুর দেখা হয়নি। এমনিতে তো কাজে ছিল, তো কাজ থেকে আসতে আসতে তো অনেকটা টাইম লেগে গেছে অলরেডি। মানে আমাকে নিতে এসছে মনে হয় বারোটার সময়, তো দেন বেরিয়ে এখনো একটাও ঠাকুর দেখতে পারিনি। পেট্রোল পাম্প খুঁজে যাচ্ছি। আমরাই মনে হয় পৃথিবীতে একটি যে পুজোতে ঠাকুর দেখতে বেরিয়ে ঠাকুর না দেখে পেট্রোল পাম্প খুঁজে যাচ্ছি। বাট মাঝে মাঝে শহর ঘুরতেও খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে। শোনো, আমি আজকে বেশি মেকআপ করেছি?
It was at this moment he knew. He fucked up.
মোটেও নয়, মোটেও নয়, এরকম বলো না। আমি কোথায়, আমি জাস্ট I মেকআপটা করেছি আর লিপস্টিক লাগিয়েছি, আর কিছু করিনি। প্রতিটা সময়
লিপস্টিকও নেই।
না, লিপস্টিক নেই তো। আমি কি, আমি ন্যাচারাল, এটা ন্যাচারাল বিউটি, ন্যাচারাল বিউটি। তুমি মেকআপ করেছো। আমরা প্রায় পেট্রোল পাম্পের কাছাকাছি এসে গেছি, দেখাচ্ছে আর দশ মিনিট লাগবে যেতে। মানে এখান থেকে জানি না কোথায় আছি। এই নর্থের সাইডটা খুব একটা চিনি না আমরা, নর্থের সাইডটা খুব একটা একদম নর্থে যত ঠাকুর দেখতে আসি সব গুগল ম্যাপসের হেল্প। এই যে দেখো দেখাচ্ছে আট মিনিট লাগবে আর যেতে, আট মিনিটে পৌঁছে যাবো। কি ভালো লাগছে পুজোর, পুজোর রাতেই মানে কলকাতা শহর একদম পুরো চেঞ্জ হয়ে যায়। গাইস এখানে রাস্তা দিয়ে যাচ্ছি আর চারপাশে একদম মানে বিরিয়ানির আরোমা। কিন্তু বাড়ি থেকে খেয়ে এসেছি আমরা দুজনেই। কি খেয়েছো সোনা, তুমি কি খেয়েছো?
রুটি আর আলু ভাজা।
আমাকে জিজ্ঞেস করো আমি কি খেয়েছি।
তুমি কি গেল?
আমি খেয়েছি লোটে মাছ আর চিংড়ি, আলু আর ভেন্ডি দিয়ে।
ভাত। হ্যাঁ।
মোটেও নয়, তুমি তুমি যেটা খেয়েছো তার থেকে অনেক ভালো। তুমি যেটা খেয়েছো তার থেকে অনেক বেটার, বেশি বকবে না তোমার খাবারটা। তো গাইস ফাইনালি পেট্রোল পাম্প দিখ গয়া, তরফ হ্যায়, ওইদিকে আছে। তো এখন আমাদেরকে ইউটার্ন নেওয়ার জায়গাটা খুঁজতে হবে, খালি কোথা থেকে ইউটার্নটা নেব।
ব্যাস, বাহ বাহ বাহ।
বাট পেট্রোল পাম্পটা বন্ধ। ওয়াও ওয়াও, চলো তা বেটার হবে রুবিতে চলো, ওখান থেকেই ভরিয়ে নেবো নাকি?
এই তোমার তোমার এখানেই চলে এসছি গো,
কোথায়? কি
যে প্যান্ডেলটার কাছে তুমি পাঠিয়েছো ছবি, সেখানেই তো আছে।
কোন প্যান্ডেল? ওই যেটা পাঠিয়ে যেটা বললাম আমি তোমাকে,
হ্যাঁ,
আমি ক্যামেরাটা ধরতেই পারছি না। কোন প্যান্ডেল বলো তো? ওইটা ওইটা যেটা সামনে থেকে গেলাম ওই প্যান্ডেলটা বলছো তুমি?
না না, ও তুমি যেটা লিঙ্ক পাঠিয়েছো আমাকে,
তা এখন কি করণীয় কি সেইটা বলো আগে।
ওখানেই যাবো।
প্যান্ডেলে
হ্যাঁ,
পেট্রোল ভরাবে না?
যা আছে তো হয়ে যাবে।
শোনো, প্যান্ডেলটা দেখে ব্যাক করে যাই চলো, বুঝেছো? তাহলে ওটাই বেটার হবে।
এদিকেও চলে যাচ্ছে,
সামনে
এদিকেই যাই, দেখি আমরাও যাই।
এদিকেই তো দেখাচ্ছে ম্যাম, দেখি
বাড়ি তো এইদিকেই তো আমাদের।
তুমি রাস্তা দেখে কি করে বুঝছো যে আমাদের বাড়ি এদিকে? আমি তো বুঝতেই পারছি না আমাদের বাড়ি এদিকে। একটা যাও পেট্রোল পাম্প পেলাম, সেটাও বন্ধ। তো গাইজ আমরা এখন যাচ্ছি অর্জুনপুর, আমরা সবাই ক্লাব যেটা I think ওটা দেখতে যাচ্ছি। ওটা আমি ফেসবুক থেকে পেয়েছিলাম, তো ওটা আমি আমার লিস্টে রেখে দিয়েছিলাম, লাইক মানে দেখতে যাব, তো শর্ট লিস্ট করে রেখেছিলাম। তো আজকে আমরা যাচ্ছি ওই আমরা সবাই ক্লাবে। তো ভীষণ এখানে জ্যাম, এইটুকুনি রাস্তা বাট প্রচন্ড জ্যাম এখানে, আমি দেখাচ্ছি তোমাদের। রাস্তা ভীষণ খারাপ এখানে।
Two thousand years later.
সো গাইজ, আগের বছরে আমরা, আগের বছর না তার আগের বছরে না, আমরা বাইক রেখে দিয়ে সন্তোষ মিত্র স্কোয়ারে এসেছিলাম। তখন সন্তোষ মিত্র স্কোয়ারের ঠাকুরটা যে বছর রাম মন্দির হয়েছিল, সো সেই বছরেও আমরা বাইক রেখে মানে হারিয়ে ফেলেছিলাম। সেই বছর চারজন ছিলাম, আর এই বছরেও ভুলে গেছি। তো অনেক কষ্ট করে অনেক কষ্ট করে লোকেশন বার করেছি, যাচ্ছি, দেখি আলটিমেটলি কতক্ষণ পরে গিয়ে বাইকটা পাই। সো গাইজ, এত পরিশ্রম করার পর দেখতেই পাচ্ছ মানে চুল টুলের অবস্থা খারাপ, আমার বরটা যেমন সেরকম। Finally
You are on the fastest route. You should reach your destination by three seventeen A M.
let's go to home. এবার যাবো ঘরে। আবার তো পেট্রোল ভরাবে নাকি?
যা আছে হয়ে যাবে বললাম।
মোমো খাবো তারপরে ঘরে যাবো।
হ্যাঁ।
ইয়াও, আগে আমরা যাবো মোমো খেতে, তারপরে আমরা যাবো ঘরে। আগে মোমো। গাইস, পেট্রোল বাঁচানোর জন্য, মানে পেট্রোল তো একেই নেই তোমাদেরকে দেখালাম, আর পেট্রোলটা একটু বাঁচানোর জন্য ব্রিজের ওপর থেকে গাড়ির ইঞ্জিন বন্ধ করে দিয়ে নামছিলাম, এখন এসে ইঞ্জিনটা চালু করলাম।
সো গাইজ, এখন বাজে হচ্ছে তিনটে সাতাশ, আর আমাদের বাড়ি যাওয়ার কথা ছিল। ফাইনালি আমরা তেল ভরিয়ে নিয়েছি। আমাদের বাড়ি যাওয়ার কথা তো হয়েছিল, ভেবেছিলাম মোমো খাবো তারপরে বাড়ি যাবো, বাট আমি ওকে বললাম যে চলো অ্যাক্রোপলিসের যে ঠাকুরটা আছে অ্যাক্রোপলিসের ঠাকুরটা একবার দেখে নেওয়া যাক, কারণ কাছেই আছে, বেশি দূর না। মোমো খাওয়া হোক আর না হোক, এই এই সময় তিনটে সাতাশে এই সময় তো কোনো মোমো দোকান মনে হয় না খোলা থাকবে। সো এখন তাই জন্য আমরা যাচ্ছি, এখন অ্যাক্রোপলিসে যাবো, ওই ঠাকুরটা দেখবো, দেন বাড়ি। আর কিছু বলবেন স্যার?
না, আমার কিছু বলার নেই, তুমি বলো, তুমি বলো।
So yeah, we are here. চলে এসছি, চলে এসছি। শোনা, ইংলিশে বলো একটু।
We are here.
কি সুন্দর লাগছে।
গাইস, চতুর্থী শেষ, আজকে পঞ্চমী শুরু। শুভ পঞ্চমী সবাইকে। এখন আমরা যাচ্ছি বাড়ি। শোনা, শুভ পঞ্চমী বলে দাও।
শুভ পঞ্চমী।
এখন আমরা বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে কি করবো?
ঘুমাবো।
খুব জোর ঘুমাবো। বাই, সোনা টাটা করে দাও।
টাটা।